বাংলাদেশের দ্বীপ জেলা ভোলায় একমাত্র ক্যাটামারান জাহাজ হচ্ছে গ্রিন লাইন 2 এবং 3। প্রতিনিয়ত ঈদ সার্ভিস দিচ্ছে হচ্ছে গ্রিন লাইন 2। আজকে গ্রিন লাইন 2-এ কেমন যাত্রী হচ্ছে সেটা আজকে আপনাদের দেখাবো, আসুন দেখাই। তো দেখতে পাচ্ছেন গ্রিন লাইন 2-এর নিচতলায় এইভাবে যারা চেয়ারে বসে যাচ্ছে তারা ভাড়া গুনতেছে হচ্ছে 500 টাকা করে। আর পুরোটা গ্রিন লাইন 2 ক্যাটামারান জাহাজ যেহেতু, এ কারণে পুরোটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত। আপনার দ্বিতীয় তলায় দেখব কেমন যাত্রী হয়েছে। এখানে কিছুটা সিট খালি রয়েছে। এই সিটগুলো এভাবে যারা বসে বসে যাবেন গ্রিন লাইনে তাদের ভাড়া গুনতে হচ্ছে জন প্রতি 500 টাকা করে। আর এভাবে যারা ফ্লোরে যাবেন তাদের ভাড়া গুনতে হচ্ছে 300 টাকা করে। তাহলে আমরা দেখতে পাচ্ছি পুরো নিচতলা হচ্ছে হাউসফুল। এখন বাজে হচ্ছে আপনার 7:40, আর মাত্র 20 মিনিট বাকি আছে এই জাহাজ ছাড়ার সময়। যদি পরিপূর্ণভাবে 20 মিনিট আগে যদি ভরে যায় তাহলে এই জাহাজ টাইমের আগে ছেড়ে দিবে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি গ্রিন লাইন 2-এর কেমন যাত্রী হয়েছে আজকে, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। বাংলাদেশের অন্যতম ক্যাটামারান জাহাজ এবং বাংলাদেশের সবচেয়ে দক্ষিণ অঞ্চলের সবচেয়ে দ্রুতগামী জাহাজ হচ্ছে গ্রিন লাইন। আর দ্বীপ জেলা ভোলায় আমাদের জন্য, দ্বীপ জেলা ভোলাবাসীদের জন্য গ্রিন লাইন 2 এবং 3 সার্ভিস প্রতিনিয়ত দিয়ে যাচ্ছে। আর এই যে ওনারা যেভাবে বসে শুয়ে বসে যাচ্ছে, যে ঘুমিয়ে যাচ্ছে, এদের সিট ভাড়া হচ্ছে 700 টাকা করে, আর নিচতলা হচ্ছে আপনার 500 টাকা করে। আর এটা হচ্ছে গ্রিন লাইন দ্বিতীয় তলা। গ্রিন লাইন দ্বিতীয় তলার হচ্ছে আপনার ডেক সিট। হ্যাঁ, এটা দ্বিতীয় তলার সিট, পুরোটা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত। এবং উপরের তলায় আপনার কিছু কেবিন রয়েছে, সেগুলো দেখাবো কেমন ভরছে। দেখেন পুরো দ্বিতীয় তলা কিন্তু পরিপূর্ণ, সবাই ঘুমিয়ে ঘুমিয়ে যাচ্ছে, অনেক আরামে যাচ্ছে। আর পুরোটা শীততাপ নিয়ন্ত্রিত হওয়ার কারণে এ কারণে সবাই স্বস্তিতে বাড়ি ফিরে যাচ্ছে গ্রিন লাইন দিয়ে। তো দ্বীপ জেলা ভোলার অন্যতম জাহাজ হচ্ছে গ্রিন লাইন এবং সবচেয়ে দ্রুতগামী, দ্বীপ জেলা ভোলার ভিতরে সবচেয়ে দ্রুতগামী জাহাজ। তারপরে অনেকে লঞ্চ লাভার যারা রয়েছে তারা বলতেছে হচ্ছে এটার আগেও নাকি কার্নিভাল ক্রুজ যে ফেরি রয়েছে সেটা আগে যায়। আমরা একটু ফ্রেমটা একটু ভালোভাবে ধরবো। এটার আগেও নাকি কার্নিভাল ক্রুজ ফেরি রয়েছে, ফেরি হচ্ছে সবচেয়ে দ্রুতগামী, কারণ ওটাও এই ফেরির সাথে এই গ্রিন লাইন পারে না, এটা কারণ জানি না। বাট লঞ্চের দিক দিয়ে বা জাহাজের দিক দিয়ে সবচেয়ে দ্রুতগামী জাহাজ হচ্ছে এই গ্রিন লাইন 2 এবং 3। আর গ্রিন লাইন আরও সার্ভিসে আরও জাহাজ আসতে যাচ্ছে, এখনও পর্যন্ত কোন রুটে চলাচল করবে সেটা এখনও জানা নেই। যদি ভোলাবাসী তাদেরকে যাত্রীরা যদি ভালো সার্ভিস দিয়ে থাকে, হ্যাঁ, তাহলে গ্রিন লাইন আরও একটি জাহাজ আমাদের দ্বীপ জেলা ভোলায় দিতে পারে। তো এই এখন তৈরিও তৃতীয় তলায় আপনার গ্রিন লাইন ছাদ ভরেনি। তো দেখানোর চেষ্টা করতেছি গ্রিন লাইন 3-এর অবস্থা, 2-এর অবস্থা, 3 হচ্ছে পাশে, এটা ছাড়বে হচ্ছে 8টা বাজে, 8টা বাজে ছাড়বে, আর মাত্র 18 মিনিট বাকি। আমি এখন দেখাবো মাস্টার ব্রিজের সাইড। দেন কেবিনগুলো হচ্ছে সব হাউসফুল। কেবিন কি হাউসফুল সব? তো মাস্টার ব্রিজ দেখাই, এই যে আমাদের মাস্টার সাহেব রয়েছে। হ্যাঁ, তো পুরো কেবিনগুলো হচ্ছে হাউসফুল। আমি একটু দেখাই, মানে মাস্টারের ব্রিজও হাউসফুল, যেহেতু ঈদযাত্রা, এখানে মানে কোনো জায়গায় আপনার মানুষ হাঁটার জায়গা থাকে না, এই জন্য পরিপূর্ণ হয়ে থাকে। আর বাংলাদেশের অন্যতম ক্যাটামেরিন জাহাজ, মানে বাংলাদেশে একমাত্রই এখন ক্যাটামেরিন জাহাজ মানে দক্ষিণ অঞ্চলে চলাচল করতেছে হচ্ছে গ্রিন লাইন 2 এবং 3। আর হচ্ছে আরেকটা চলাচল করতেছে হাতিয়া, হ্যাঁ, বাংলাদেশের সর্বপ্রথম যে ক্যাটামেরিন জাহাজ সেটা হাতিয়া চলাচল করতেছে। আর আপনারা কত করে টিকিট কাটছেন? মানে বেড 800 টাকা করে, তার মানে কমই। আর নিচের ভাড়া কত? আচ্ছা মাস্টার থেকে জানি, নিচের যে ভাড়া রয়েছে একেবারে নিচের চেয়ার কোচ, ওটা কত করে?
এটা 500 টাকা, দ্বিতীয়টা 600।
500 টাকার, দ্বিতীয় তলা 700, 600 টাকা না?
হ্যাঁ, আর আমাদের স্লিপার কেবিন আছে 800।
600 মানে 100 কমাইছে। এই যে স্লিপার কেবিনগুলো একটু দেখাই। স্লিপার কেবিন এখানে দেখাই যে টিকিট কাটতেছে অলরেডি। এই দেখেন স্লিপার কেবিন, কি টিকিট কাটতেছেন? দেখি তো একটু টিকিটটা দেখাই ভাইয়া। তো দেখেন গ্রিন লাইনের ইউনিক, বাট এখানে তো গ্রিন লাইন লেখা, হ্যাঁ, বাট সাইড দিয়ে লেখা হচ্ছে সুরভি পরিবহন। হ্যাঁ, আর এটা হচ্ছে গ্রিন লাইনের টিকিট আপনার, এটা হচ্ছে আপনার স্লিপার কোচ বলা হয়। এই স্লিপার কোচ হচ্ছে আপনার 800 টাকা করে। যারা ঢাকা থেকে বরিশালে দ্বীপ জেলা ভোলায় যেতে চান তাদের এই যে এভাবে আরামে দুজন, আপনার বাচ্চা নিয়েও যেতে পারবেন, এখান দিয়ে দুজন অনায়াসে বসতে পারবেন বা শুয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে আপনার গ্রিন লাইন জাহাজ, মানে ক্যাটামেরিন জাহাজ। হ্যাঁ, আর এটা দেখাই আপনাদের গ্রিন লাইন 2 এবং 3। দেখেন ছাদের উপরেও আমার দ্বীপ জেলা ভোলার ভাইয়েরা কিভাবে শুয়ে বসে যাচ্ছে, অনেক আরামে আসে যাচ্ছে। হ্যাঁ, আর এখানে অনেকে আপনি আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন, আমার বিগ ফ্যান পাওয়া গেছে, হ্যাঁ জানি না, তো যাই হোক না আমি ছবি তুলে দিই।
ভাইয়ের ভিডিও আমি খুব দেখি।
তো যারা দ্বীপ জেলা ভোলা যাবেন তাদের মতো, মানে আমার দেশের বাড়ি হচ্ছে ভোলা চরফ্যাশন, আমিও ক্যাটামেরিন জাহাজে যাই, বাট বাইক দিয়ে যাওয়ার জন্য এটাতে বাইক উঠায় না, যদি বাইক উঠাতো তাহলে আর অনেক ভালো হতো। আর এভাবে যারা ছাদে যাবেন তাদের ভাড়া গুনতে হচ্ছে ডেক ভাড়া 300 টাকা। এটা হচ্ছে গ্রিন লাইন 2 আর ওটা হচ্ছে 3, ওটা ছাড়বে হচ্ছে 9:45-এ। এবং ঈদ সার্ভিসও দিয়ে থাকবে, আপনাদের অগ্রিম জানিয়ে রাখি, গ্রিন লাইন 2 এবং লঞ্চ যেসব সার্ভিসগুলো চলে সেসব ঈদ সার্ভিসও দেবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।